স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সুনন্দা রায়চৌধুরী। এবার জানাবো খবরের বিস্তারিত। পাকিস্তানে ক্ষেপণাস্ত্র ও বিমান হামলা চালিয়েছে ভারত। এতে এক শিশুসহ অন্তত ৮ জন নিহত ও ৩৫ জন আহত হয়েছে। জবাবে ৫টি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত এবং উরিতে অবস্থিত দেশটির সেনাবাহিনীর ব্রিগেডের প্রধান কার্যালয় ধ্বংসের দাবি করেছে ইসলামাবাদ। এদিকে ভারত পাকিস্তান উভয় পক্ষকে শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়।
কয়েকদিনের চলমান শঙ্কার মধ্যেই পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালালো ভারত। কাশ্মীরের পেহেলগামে হামলার প্রতিক্রিয়ায় মঙ্গলবার মধ্যরাতের পর পাকিস্তানের আজাদ কাশ্মীর এবং পাঞ্জাবের বিভিন্ন স্থানে একাধিক বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারতের সামরিক বাহিনী। এই অভিযানের নামকরণ করা হয়েছে অপারেশন সিঁদুর। পেহেলগামে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলায় ২৬ জনের প্রাণহানির পর থেকে পারমাণবিক ক্ষমতাধর দুই দেশের মধ্যে চলমান উত্তেজনার মধ্যেই এই হামলা চালালো ভারত। পাকিস্তানের Kotli, Bahawalpur, মুরিদবাগ ও মুজাফফরাবাদের ক্ষেপণাস্ত্র হামলাকে কাপুরুষোচিত হামলা বলে আখ্যা দিয়েছেন ISPR এর মহাপরিচালক।
There's been a dramatic escalation in tensions between two nuclear-armed nations in South Asia. India says it has launched attacks on 9 sites in Pakistan and Pakistan-administered Kashmir.
এই হামলায় শিশু ও নারীসহ বেশ কয়েকজন বেসামরিক নাগরিক নিহত হয়েছে বলে জানান তিনি।
Pakistan now says it is responding. It is a fast-moving situation, so let's go straight to our South Asia Bureau Chief, Meghna Bali, who is in New Delhi.
পাল্টা জবাবে ৩টি Rafale, একটি Su-30 ও একটি MiG-29 যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে Pakistan. এছাড়াও প্রতিবেশী রাষ্ট্রটির একটি brigade সদর দপ্তর এবং সীমান্তরক্ষী চৌকি ধ্বংস হয়েছে বলে জানিয়েছে দেশটি।
Meghna, good morning and thanks for joining us. What do we know so far?
পাকিস্তান এই হামলাকে সরাসরি যুদ্ধ ঘোষণার শামিল বলে মনে করছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, ভারতের এই আচরণ আঞ্চলিক স্থিতিশীলতা এবং শান্তির জন্য মারাত্মক হুমকি। এদিকে ভোররাতে পাঞ্জাবে জরুরি অবস্থা ঘোষণা করেছেন প্রদেশের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ। একই সঙ্গে প্রদেশটির সব ডাক্তার এবং চিকিৎসা কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। এছাড়াও বেসামরিক প্রতিরক্ষা এবং অন্যান্য প্রয়োজনীয় বিভাগের কর্মকর্তা এবং কর্মচারীদের দায়িত্ব পালনের জরুরি তলব করা হয়েছে। জাতিসংঘ এবং অন্যান্য কূটনৈতিক মহল ভারত পাকিস্তানকে দ্রুত উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের President Donald Trump এই হামলাকে লজ্জাজনক পদক্ষেপ বলে অভিহিত করেছেন।
Just heard about it. I guess people knew something was going to happen based on a little bit of the past. They've been fighting for a long time. They've been fighting for many, many decades.
Shobhan Shahmin Disha, DBC news desk.
সীমান্ত সুরক্ষার জন্য নিজ স্বার্থে যার সাথে প্রয়োজন তার সাথেই যোগাযোগ রাখবে বাংলাদেশ। এতে কে কি বলল তাতে কিছু যায় আসে না, এর মন্তব্য করেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। মঙ্গলবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয় আরাকান আর্মির সাথে ঢাকার যোগাযোগ নিয়ে মিয়ানমার সরকারের মতামতের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নে খলিলুর রহমান এ মন্তব্য করেন। তিনি আরও বলেন, মিয়ানমার আর্মি যখন অঞ্চলটির নিয়ন্ত্রণ করত তখন বাংলাদেশ তাদের সাথেও যোগাযোগ রাখত। আবারও নিয়ন্ত্রণ নিলে বাংলাদেশ মিয়ানমারের সাথেই যোগাযোগ রাখবে। রাখাইন রাজ্যের অধিকাংশ এলাকা বিচ্ছিন্নতাবাদী সংগঠন আরাকান আর্মি নিয়ন্ত্রণ নেয় সীমান্ত সুরক্ষার স্বার্থে অনানুষ্ঠানিকভাবে তাদের সাথে যোগাযোগ রাখছে বাংলাদেশ। দুই পক্ষের এ যোগাযোগের বিষয়ে গত মাসে একটি কূটনৈতিক পত্র দিয়ে নিজেদের আপত্তির কথা জানায় মিয়ানমারের সামরিক জান্তা।
আমরা সার্বভৌম রাষ্ট্র, যার সাথে ইচ্ছা তার সাথে আমরা কথা বলবো। কে কি বললো যায়, এই বর্ডার আমাকে ম্যানেজ করতে হবে, রক্ষা করতে হবে, শান্তিপূর্ণ রাখতে হবে। এটা একটা পোরাস বর্ডার। তো এর জন্য ওপারে যেই থাক তার সঙ্গে আমরা যোগাযোগ রাখবো।
বিতর্কিত ডিজিটাল নিরাপত্তা আইনের ৯টি ধারা বাতিল করে সাইবার সুরক্ষা আইন অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এই আইন কার্যকর হতে পারে এক সপ্তাহের মধ্যেই। ফলে আগের আইনের প্রায় ৯৫% মামলাই বাতিল হয়ে যাবে। ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে নারী সংস্কার কমিশনের প্রস্তাবনায় বিদ্বেষপূর্ণ প্রতিক্রিয়া দেখানো হচ্ছে বলেও মন্তব্য করেন আইন উপদেষ্টা।
গণমানুষ ও গণমাধ্যমের কণ্ঠরোধের জন্য বিগত সরকারের অন্যতম ভয়াবহ আইন হিসেবে পরিচিতি পেয়েছিল ডিজিটাল নিরাপত্তা আইন। যে আইনে নানাভাবে হয়রানি ও ভোগান্তির শিকার হয়েছে ভিন্ন মতের বহু মানুষ। বিভিন্ন সময়ে এই আইন নিয়ে সমালোচনা ও প্রতিবাদ করেও বাতিল করা যায়নি বিতর্কিত ধারাগুলোকে। জুলাই অভ্যুত্থানে সরকার পতনের পর বিতর্কিত সেই ধারাগুলোকে বাদ দিয়ে নতুন আইন প্রণয়নের ঘোষণা ছিল বর্তমান সরকারের। মঙ্গলবার উপদেষ্টা পরিষদের সভায় অনুমোদন হয় নতুন সেই আইন, যা কার্যকর হবে আগামী সপ্তাহেই।
আমাদের ল মিনিস্ট্রির ভেটিংয়ের পর গেজেট নোটিফিকেশন হবে, হয়তো আপনার এই সপ্তাহের মধ্যে এটা চূড়ান্তভাবে প্রয়োগ হয়ে যাবে, প্রয়োগযোগ্য আইনে পরিণত হবে।
ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে আইন উপদেষ্টা জানান, বিতর্কিত ৯টি ধারা বাদ দেয়া হয়েছে, যেখানে থাকা সব মামলা স্বয়ংক্রিয়ভাবেই বাতিল হয়ে যাবে।
ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সম্পর্কে আপনাদের একটুখানি কয়েকটা জিনিস, এই ৯টা ধারা ছিল কুখ্যাত ধারা, এই ধারাগুলোতে ৯৫% মামলা দায়ের হয়েছিল। এই মামলাগুলো এখন স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। এটা হচ্ছে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জাতীয় সঙ্গীত বা জাতীয় পতাকা সম্পর্কিত বিদ্বেষ, বিভ্রান্তি ও কুৎসামূলক প্রচারণার দণ্ড সংক্রান্ত যে বিধান, সেটা বিলুপ্ত করা হয়েছে। এই বিধানে প্রচুর হয়রানিমূলক মামলা হতো।
নতুন আইনে শাস্তি কমানো হয়েছে, মানুষকে কথা বলার স্বাধীনতা দেয়া হয়েছে বলে জানান আইন উপদেষ্টা।
শুধু আপনাদের বলি, আমাদের আজকে ৩টা ল হয়েছে। সর্বোচ্চ শাস্তি আমি যতটা মনে করতে পারছি ২ বছর কারাদণ্ড কম রাখা হয়েছে। মিথ্যা মামলার ক্ষেত্রে সাজার বিধান আছে আরও বেশি। দেশে প্রথমবারের মতো অনলাইন জুয়া নিষিদ্ধ করা হয়েছে। প্রথমবারের মতো সাইবার স্পেসে নারী শিশু নির্যাতন এবং যৌন হয়রানিকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে।
সভায় চূড়ান্ত অনুমোদন দেয়া হয় সিআরপিসি আইনেরও, যাতে বিচার প্রার্থীর ভোগান্তি কমবে বলে জানান আইন উপদেষ্টা। একই সভায় আগামী ঈদ উল আজহার ছুটি বাড়িয়ে ১০ দিন অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ।
Monirul Sohag, DBC news, Dhaka.
স্বপ্নকে বাস্তবে রূপ দিতে নিজ নিজ সমাজে অর্থপূর্ণ পরিবর্তন আনতে তরুণদের রাজনৈতিক কার্যক্রমে অংশগ্রহণ করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নরওয়ের বিভিন্ন রাজনৈতিক দলের তরুণ রাজনৈতিক কর্মীদের সাথে একটি দলের সাথে সাক্ষাতের সময় এই আহ্বান জানান প্রধান উপদেষ্টা। এ সময় নরওয়েজিয়ান প্রতিনিধিদের মধ্যে উপস্থিত ছিলেন নাজমা আহমেদ, ফাউজি ওয়ারসাম, ওলা সোভেনবি সহ অন্যান্য নেতাকর্মীরা। দেশে বর্তমানে থ্যালাসেমিয়া রোগের বাহক ১১.৪%। জেনে বা না জেনে বাহক হয়ে ঘুরছেন ২ কোটি মানুষ। এদের মধ্যে ১ লাখ মানুষকে নিয়মিত রক্ত নিয়ে বেঁচে থাকতে হয়। বংশগত রক্তের এই রোগ নিয়ে জন্ম নিচ্ছেন অন্তত ২০টি শিশু। এতে উদ্বিগ্ন বিশেষজ্ঞরা। আক্রান্তের সংখ্যা কমিয়ে আনতে জোর দিচ্ছেন বিয়ের আগে রক্ত পরীক্ষায়।
৪ বছরের শিশু নুসাইবা, তার থ্যালাসেমিয়া ধরা পড়ার পর বাবা মা জানতে পারেন তারা থ্যালাসেমিয়ার বাহক ছিলেন। প্রতি মাসে নারায়ণগঞ্জ থেকে ঢাকায় থ্যালাসেমিয়া ফাউন্ডেশন হাসপাতালে এসে রক্ত নিতে হয় নুসাইবাকে।
ওর ধরা পড়ছে পরে আমাদের শিশু হসপিটালে গেছিলাম, ওই জায়গা থেকে আমাদের দোনোজনের টেস্ট দিছিল। তারপর থেকে আর কি দেখলাম যে আমাদের দোনোজনেরই আছে, হাজব্যান্ড ওয়াইফের দোনোজনের। তারপরে বুঝলাম যে ওর এর মাধ্যমে ওর হয়েছে।
তার মতো এই হাসপাতালে দেখা মেলে নানা বয়সী থ্যালাসেমিয়া রোগীর।
চার ভাইয়ের মধ্যে আমাদের তিনজনের সমস্যা। বাবা মা আমার আছে, কিন্তু ব্লাড দিতে হয় না।
থ্যালাসেমিয়ার ধরা খাইছে প্রথম মনে করেন ৮ মাস হয়ে গেছে, কথা বলতে পারে না, একেবারে ডাকতে পারে না।
বংশগত রক্তস্বল্পতাজনিত রোগ থ্যালাসেমিয়া। বিশেষজ্ঞদের মতে এ রোগে রক্তে অক্সিজেন পরিবহনকারী হিমোগ্লোবিন কণার উৎপাদনে ত্রুটি থাকে। সম্প্রতি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জাতীয় থ্যালাসেমিয়া জরিপ বলছে, বর্তমানে ১১% বেশি থ্যালাসেমিয়া বাহকের বাস এদেশে, যার মধ্যে পুরুষরাই বেশি। প্রতিদিন থ্যালাসেমিয়া রোগ নিয়ে জন্ম নিচ্ছে ২০টি শিশু।
বাহক নির্ণয় করতে পারছি না এবং যাদের মধ্যে বিয়ে হচ্ছে তারা নিজেরাও জানে না তারা বাহক কিনা। আমরা যদি আইডেন্টিফাই করতে পারি উনি একজন থ্যালাসেমিয়া রোগীর বাহক অথবা ওনার মধ্যে কোনো ধরনের জেনেটিক মিউটেশন আছে, ই, এস অথবা ডি, যে কোনো ধরনের স্ট্রাকচারাল অ্যাবনর্মালিটিস আছে বিবাহের আগে, তাহলে আমরা এই জিনিসটাকে প্রতিরোধ করতে সম্ভব।
তবে যে হারে রোগী বাড়ছে সেই হারে বাড়েনি সেবার মান। চিকিৎসা ব্যবস্থা ঢাকাকেন্দ্রিক হওয়ায় সবচেয়ে বেশি অবহেলিত গ্রামের রোগীরা। বিপুল সংখ্যক রোগীর চিকিৎসায় আছেন ১৫০-র কম রক্তরোগ বিশেষজ্ঞ।
আমাদের মেডিকেল কলেজগুলোতে রকেট সায়েন্স শেখানো হয়, অথচ থ্যালাসেমিয়ার ব্যাপারে এবিসিও শেখানো হচ্ছে না। ঢাকাতে খুব অল্প সংখ্যক ডাক্তারই সঠিক চিকিৎসাটা দিতে পারে। রোগীরা তাদের স্বার্থ বুঝে তারা ঢাকা আসতে বাধ্য হয়।
বিয়ের আগে রক্ত পরীক্ষা সহ নিয়মিত সামাজিক প্রচারণা চালিয়ে দেশে থ্যালাসেমিয়া রোগী কমিয়ে আনা সম্ভব বলে মনে করেন বিশেষজ্ঞরা।
সঠিক জায়গায় যেতে পারে, তারা আমার মনে সুচিকিৎসা ওনারাও পেতে পারে।
Tahsina Jessy, DBC news, Dhaka.
সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।